আপনারা দেখছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। আবারও আকস্মিক বন্যার কবলে সিলেট। ভারতের পাহাড়ি ঢল আর নিয়মিত বৃষ্টিপাতের কারণে সিলেটে সৃষ্টি হয়েছে আবার বন্যা। সুরমা নদীর পানি প্রবাহিত হচ্ছে বিপদসীমার উপর দিয়ে। গত চব্বিশ ঘন্টার ভারী বৃষ্টিপাত এবং ভারতের নেমে আসা ঢলের কারণে সুরমা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সুরমা নদীর অনেক জায়গাতেই সুরমা নদীর বাঁধ ভেঙে পানি লোকালয়ে প্রবেশ করছে এবং সেখানে দেখা দিয়েছে আকস্মিক বন্যা। আর এই আকস্মিক বন্যার কারণে জনজীবনে বিভিন্ন ব্যাঘাত সৃষ্টি হচ্ছে, মানুষের স্বাভাবিক চলাচল এবং জীবনযাত্রার ব্যাঘাত সৃষ্টি হচ্ছে। সিলেটের কানাইঘাট, জকিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর সহ আরও বিভিন্ন এলাকার বন্যা পরিস্থিতি বেশ অবনতির দিকে রয়েছে। বিশেষ করে গত চব্বিশ ঘন্টার ভারী বৃষ্টিপাত এবং ভারতের পাহাড়ি ঢলের কারণে সুরমা নদীর বিভিন্ন বাঁধ ভেঙে পানি লোকালয়ে প্রবেশ করছে এবং সেখানে আকস্মিক বন্যা সৃষ্টি হয়েছে। এদিকে ঘূর্ণিঝড় রিমেলের প্রভাব এবং ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং নিয়মিত বৃষ্টিপাতের কারণে সৃষ্টি হওয়া আকস্মিক বন্যায় সিলেটের কানাইঘাট এবং জকিগঞ্জের পরিস্থিতি বেশ খারাপ রয়েছে। বিশেষ করে সিলেটের কানাইঘাট উপজেলার নির্বাহী অফিসারের পক্ষ থেকে বিভিন্ন আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে এবং সেই আশ্রয় কেন্দ্রের তালিকা প্রকাশ করা হয়েছে এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় থেকে নোটিশ প্রকাশ করা হয়েছে এই মর্মে যে বন্যা পরিস্থিতির কারণে যারা ক্ষতিগ্রস্ত হবেন তারা নিকটবর্তী আশ্রয় কেন্দ্রের জন্য আশ্রয় গ্রহণ করেন। এদিকে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে জানা যায়। কানাইঘাট থেকে জনাব আবুল হাসানের পাঠানো তথ্য ভিডিও চিত্রিত ভিত্তিতে জানা যায়, বিশেষ করে কানাইঘাট পৌরসভা এবং তার আশপাশ অঞ্চলের বন্যা পরিস্থিতি বেশ খারাপই রয়েছে। সুরমা নদীর ডাউক অর্থাৎ বাঁধ ভেঙে, সড়ক ভেঙে সুরমা নদীর পানি লোকালয়ের মধ্যে প্রবেশ করেছে। বিশেষ করে হাট বাজারের ব্যবসা বাণিজ্য ব্যবসায়ীদের অবস্থা বেশ নাজুক অবস্থায় রয়েছে। একে তো সামনে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা, তারপর বন্যা পরিস্থিতি এবং ঘূর্ণিঝড় রিমেলের প্রভাবে সৃষ্টি হওয়া সিলেটের কানাইঘাট, জকিগঞ্জ, গোয়াইনঘাটের আকস্মিক বন্যা পরিস্থিতি জনজীবনে ব্যাপক ব্যাঘাত সৃষ্টি হয়েছে এবং বিশেষ করে ব্যবসায়ীরা অনেকটাই মানসিকভাবে ভেঙে পড়েছেন এই বন্যা পরিস্থিতিতে। তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলাদেশে আমাদের সকল প্রিয়জনদের ভালো রাখুন, সুস্থ রাখুন, বিশেষ করে প্রাকৃতিক দুর্যোগ থেকে সবাইকে যেন হেফাজতে নিরাপদে রাখেন সে প্রত্যাশায় এফটিভি থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন, লিসবন, পর্তুগাল।
এতক্ষণ আপনারা দেখেছেন এফটিভি কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলোর ফেসবুক পেজটিকেও লাইক, ফলো করে নিতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।